এক বড় ভাই পাট নিয়ে আসছে। বড় ভাই তাহলে কত বলছে আজকে?
৪৩০০ টাকা বলতেছে ভাই।
4300 বলতেছে, 4300।
জি জি জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই পাটের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, বর্তমান সময় বিভিন্ন বাজারে বিভিন্ন দাম বর্তমান সময় যাচ্ছে। তবে প্রথমে একটা কথা বলি, আজকে 21শে নভেম্বর রোজ শুক্রবার আমরা চলে আসছি আমাদের সেই বিখ্যাত হাট চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, আমাদের এই বাজারে বিভিন্ন ধরনের এই বাজারে বিভিন্ন ধরনের পাট হয়, ভালো মন্দ সব ধরনের পাটই পাওয়া যায়। কিন্তু বিশেষ করে এখন যেটা দেখা যাচ্ছে নর্মাল পাট এবং ভালো পাট আহামরি যে ডিফারেন্স সেটা কিন্তু দেখা যাচ্ছে না এবং দেখা যাচ্ছে খুবই কম। তো প্রিয় দর্শক, এখনও বাজারে ঢুকি নাই। তো আর আরেকটা কথা বলি, আগে যেই পরিমাণ পর্যাপ্ত পরিমাণ পাটের আমদানি হয়েছে সেটা কিন্তু আর হচ্ছে না। এখন পর্যন্ত যদি গোনা যায় 8 থেকে 10টা ভ্যান হবে কি হবে না, না হবে না, 6 থেকে 7টা ভ্যান বা ট্রলি আছে যেখানে পাট আছে। তো দেখবো আজকে সর্বোচ্চ কত দাম যাচ্ছে এবং সর্বনিম্ন কত দাম যাচ্ছে এবং বাংলাদেশের কোথায় কি অবস্থা, কি দামটা যায়, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি কমেন্ট করে জানান তাহলে সন্ধ্যার পর আমি আর একটা ভিডিও তৈরি করবো আপনাদের কমেন্ট নিয়ে। আর যদি কোনো নতুন কোনো তথ্য থাকে পাটের, অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো চলুন যাওয়া যাক, আজকে আমরা কৃষক এবং ব্যবসায়িক ভাইয়ের সাথে আমরা কথা বলবো কি অবস্থা। So let's go. এক বড় ভাই পাট নিয়ে আসছে। বড় ভাই তাহলে কত বলছে আজকে?
৪৩০০ টাকা বলতেছে ভাই।
4300 বলতেছে, 4300 বলতেছে।
জি জি জি,
শুরুতে আসি কত বলছিল? ফার্স্ট
ফার্স্ট টাইম ৪২০০ টাকা বলছে।
টাইম এসে 4200 টাকা বলছে, আর মানে 41 বা 4000 টাকা কোনো বলা নাই, ডাইরেক্ট 4200।
না না বলে নাই, ৪২০০ টাকা বলছে। হ্যাঁ,
এবার কথা বলতে বলতে এখন পর্যন্ত 4300 পর্যন্ত গেছে।
৪৩০০ পর্যন্ত গেছে। আমি ৪৫০০ টাকা ঠিক দিছি, ৪৫০০ টাকা ঠিক দিছি।
তা আপনি কত ঠিক দিচ্ছেন? হ্যাঁ, 4500 টাকা ঠিক দিচ্ছেন। তো এখন 4300 পর্যন্ত আছেই।
জি জি ভাই, আছে।
তো আজকের পাট তো আমরা আমদানি কম দেখতে পাচ্ছি, তো সে অনুযায়ী পাট কি চাহিদা অনুযায়ী কিনতেছে একটু?
হ্যাঁ, পাটের আমদানি কম। হ্যাঁ, একটু আজকে মোটামুটি আজকের বাজার একটু চাহিদাই দেখতেছি।
চাহিদা কিনছে না, মাশাআল্লাহ। কোথা থেকে পাট নিয়ে আসছেন এটা?
পাট নিয়ে আসছে হচ্ছে চাটমোহর থেকে।
চাটমোহর থেকে। তো এখন যেই দামে বিক্রি করতেছেন, আল্লাহ লাভ টাভ কি দেবে ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ কিছু সামান্য কিছু হবে আর কি।
হবে না, লস তো হবে, হচ্ছে না।
হ্যাঁ, না লস হচ্ছে না যেটা।
যাক আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ আল্লাহ,
কত কত হলো এটা? 4230 টাকা। প্রিয় দর্শক, একটা 4230 টাকা যাচ্ছে। তো যাই হোক, পাট কি বিক্রি করেই যাবেন না যদি 4300 উপরে যদি না যায় রেখে মানে নিয়ে যাবেন, মানে ঘোরায় নিয়ে যাবেন না?
না তাও বেশি যাওয়া লাগবে না, ঘুরে আপনি
না, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
একটা পাট আসতেছে। কে রে বা, কত হলো? কত গেল?
৪২০০।
4200 না? এটা কোন ভাইয়ের পাট, আপনার নাকি ভাই? ও প্রিয় দর্শক, এই পাটটি কার জানি না। পাট যদি জানতাম তাহলে ওনার সাথে আমি কথা বলতে পারতাম। ভাই এটা কত বলা হয়েছে?
প্রিয় দর্শক, আমি কৃষক এখন পর্যন্ত পেলাম না, একটা কৃষক আসতেছে দেখি। আসসালামু আলাইকুম। কত 70 বলছে? 170। আর 30 টাকার জন্য কি ঝুলে আছে?
30 টাকায় আর এই আরিফ ভাই দিতে চাচ্ছে না।
আরে ভাই দিতে যাচ্ছে না।
না না,
আরে ভাই যদি পারতো তাহলে আগেই দিত।
তা
হয় আপনাকে বসে রাখার সময়ই থাকতো না তাদের।
পাট তো আগেকার চেয়ে দাম একটু কমই, 43 44, 43 44 হয়েছিল।
কম মনে হচ্ছে, সেটা একটু কমছে। তো আজকের পাটের আমদানি তো কম আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, এটা বাড়ির পাট না কেনা পাট ভাই?
না ওগুলো বাড়ি কিনা
কেনা পাট। তো এই দামে বিক্রি করলে কিছুটা কি আল্লাহ লাভ দেবে?
হালকা সামান্য।
লস তো আর যাচ্ছে না।
না, 100 টাকা ধরেন।
যাই হোক মাশাআল্লাহ। দেখি এটা কত, এক মিনিট। ভাই কত হলো? কত গেল? 4200 টাকা। একটা পাট 4200 টাকা গেল। তো ভাই এই পাটশোলার কি অবস্থা? এই দিক সাবলু ভাই, এ সাবলু ভাই, সাবলু ভাই ডান হয়ে গেছে। কত হলো ভাই? 150। কোন কি? প্রিয় দর্শক, 150 টাকা, অর্থাৎ 4150 টাকা ডান হয়ে গেল। তো এই যে পাটশোলা কিনতেছে না খালি পাটই ব্যবসা করেন?
পাটেরই তো ওইভাবে চলে না,
পাটেরই। ও, তে এটা বাড়িতে কি আছে না একবারে আজকে শেষ?
করে অনেক না আছে, কিছু মাল আছে।
আরো আছে না? দেখ এখন 200-র জন্য বসে আছেন, দেখা যাক আল্লাহ কি করে। ঠিক আছে দাদু ভাই, আসসালামু আলাইকুম। সাবলু ভাই, মিষ্টি কি খাওয়া যাবে নি? প্রিয় দর্শক, এটাই আমাদের চাঁচকৈড় বাজার, একেবারে পাট ফাঁকায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আজ কি শুরু করছেন তাই কোন আগে?
পাটের আমদানি এখন তো কম, আর ধরেন হইলে ব্যাপারীপত্র বেশি। ধরেন পাট যার নাম 200 টাকা, 4200।
মানে পাট শব্দ আসলে 200 টাকা,
হ্যাঁ, 200 টাকা নিম পাট, আর ভালোটা ধরেন 70-80 টাকা পর্যন্ত বেচা হচ্ছে।
কিন্তু অন্যান্য জায়গাতে দেখি কিছু পরিমাণ পাট আছে, যেমন রাজশাহী আমরা দেখি।
না, এটি পাটের আমদানি খুবই কম, আর দাম 300।
তো এভাবে কমতে থাকলে তো আর 2 মাস পর পাটই খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ, এই অবস্থায় যাচ্ছে।
আর সর্বোচ্চ কত দেখলেন? বা 70-80 টাকা, 4200 70-80 টাকা।
আর 70-80 টাকা, 4200 70-80
একেবারে গোটা বাজার ফাঁকা।
ফাঁকা। যেটুক আসলো, হ্যাঁ আসলো, হ্যাঁ হ্যাঁ আসলো।
সকালে কি আরো পাট আসছিল? ফজর নামাজ পর কি পাট আসছিল? ও, তার মানে আমরা আসতে লেট করছি।
125-500 মন পাট আমদানি ছিল, 125-500 মন আমদানি ছিল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি। সকালেই 500 তার মানে আমরা আসার আগে বিক্রি শেষ।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
প্রিয় দর্শক, তো ভালো কিছু কি আশা করা যাচ্ছে সেপার টেপারের?
হ্যাঁ, ভালো, মানে আর মনে হয় পাটের দাম আর কম দিলামই, এখন বাড়াচ্ছে রাত, আমদানি কমে যাচ্ছে, ব্যাপারীপত্র নামতিছে সব।
এখন আবার ব্যাপারী কি স্টক? এখন আর তো স্টক
না না, ব্যাপারী সবই তো ব্যাপারী, সব গলির ঘরে ব্যাপারী আছে। নওগাঁয়ের ব্যাপারী, উল্লিপাড়ার ব্যাপারী, ওই সিরাজগঞ্জের ব্যাপারী, ওই বাগার ব্যাপারী, নীলকমল, বাঘার।
সিরাজগঞ্জের। ও, তার মানে আমাদের হাটে অন্যান্য জায়গার ব্যাপারে ওগুলো আসতেছে, যার কারণে পাটের চাহিদা খুব তুঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী সব, হ্যাঁ বেশি, 300 টাকাই ধরেন বাজার এখন একবারে আজকে।
জি জি জি, বুঝতে পারছি। প্রিয় দর্শক, ওনার সাথে আমি কথা বললাম, খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিয়েছে। তো অনেক দিন পর আমরা আমাদের চাঁচকৈড় বাজারে পাট শূন্য বাজার দেখতে পাচ্ছি।
হ্যাঁ
তো সকালে কিন্তু 500 থেকে 600 মণ পাট কিন্তু আসছিল, যেটা হয়ে গেছে। হ্যাঁ, যেটা ফজর নামাজ পরেই পাটগুলো একেবারেই শেষ হয়ে গেছে, যেটা অভাবনীয়। আসলে কল্পনা করতে পারি না যে এত দ্রুত পাট বিক্রি হয়ে যাবে আমাদের এই চাঁচকৈড় বাজার।
পাটের দাম ভাই 4200-র নিচে কোনো পাট নেই।
মানে 4200 নিচে কোনো পাটই নাই। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আজকে কমেন্ট করবেন আপনাদের অঞ্চলের কি অবস্থা পাটের, সেটা কিন্তু অবশ্যই জানাবেন, তাহলে মনে হয় একটু ভালো হয়। তো প্রিয় দর্শক, আমি আরেকটা দেখি, যারা পাট কিনে সেপারে দেয়, আগে দিত, আমি দেখি ওনার গোডাউনে যাব বা আমরা একটু কথা বলবো বা দেখবো দেখি কি অবস্থা। এখানে একটা পাট আসতেছে, এটা বিক্রি হয়েছে কিনা জানি না। ভাই ডান হয়েছে কত? 150। এটা আবার 4150 টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে, একটাই পাট ছিল। দেখি আমরা সামনে আরেকটু যাব। প্রিয় দর্শক, যেই বাজারে পাট আর পাট ছিল, কিন্তু সেই বাজারে এখন একেবারেই পাট নাই। তো প্রিয় দর্শক, অবশ্যই আজকের কোথায় কি দামটা যাচ্ছে অবশ্যই ভাই কমেন্ট করে আপনারা জানাবেন যে পাটের এই অবস্থা, এবং স্পেশালি যদি কোথাও রপ্তানির কোনো খবর থাকে আপনাদের পাট। তবে আর একটা স্পেশালি ব্যাপারটা হচ্ছে আমাদের এই চাঁচকৈড় বাজারে আমরা ইদানিং দেখতে পাচ্ছি, অর্থাৎ দাম বাড়ার পরেই আমরা যেটা দেখতে পাচ্ছি, দূর থেকে কিন্তু অনেক ব্যাপারীর আগমন, দূর থেকে অনেক ব্যাপারী আসতেছে, আর যার কারণেই কিন্তু বাজারটা একটু পজিটিভ এবং দ্রুত পাট শেষ হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ প্রিয় দর্শক, আগামীকাল ভিডিও আমরা দেখব, আরও সকালে আসবো এবং পাটের কি হাল হাকিকত ওটা অবশ্যই আপনাদের দেখাবো। আর ভাই চ্যানেলটা যদি একটু ভালো লাগে ভাই আল্লাহর হস্তে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেক কষ্ট করি ভাই, অনেক কষ্ট করে কাজ করি। কত বিক্রি করছো ভাই? 100 টাকা, এর 4100 টাকা দিয়ে বিক্রি হয়েছে। তো পাট বিক্রি হয়ে গেছে অলরেডি, আর নাই বললেই চলে। তো এখানে বিক্রি করে দিয়েছে, তাই আবার ওখানে নিয়ে আসতেছে। তো যাই হোক ভাইয়া, সর্বোচ্চ কত নিছেন আজকে? ও একটাই ভুল করে হয়ে গেছে নাকি? তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।